সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের দশ পৃষ্ঠা, তখন এই পৃষ্ঠাটা নিয়ে আলোচনা করব। আমরা আগেই বলে দিই তোমাদের, মানে আমার ভিডিওতে তখন যে কটা ভিডিও আছে আমরা কিন্তু একটাও ছক পূরণ করব না, সে বইয়ের এ মাথায় হোক কিংবা ওই মাথায় হোক। আমরা কিন্তু প্রশ্নটা আগে লিখবো বোর্ডে, তারপর কিভাবে অঙ্ক করতে হয় তাহলে ধারণা পাবে। কিন্তু আমি যদি তোমাদের এই বইই ছক পূরণ করে দিই, তোমার পেন্সিল দিয়ে, তোমাদের কিন্তু এই শুধু বই ভরতে হবে আর পেন্সিল নষ্ট হবে, কিচ্ছু বুঝতে পারবে না। আর পরের ক্লাসে যখন উঠবে থ্রি ফোরে, থ্রি ফোরে না, যখন মানে ফোর ফাইভ সিক্সে উঠবে, তখন কিন্তু তোমাদের এরকম আর বই পূরণ করা থাকবে না। এই বই পূরণ করা, তা বই পূরণ করলে কিন্তু তোমাকে শুধু বই পূরণই শিখবে, তখন অঙ্ক শিখতে পারবে না। তাহলে আগে আমরা এইটা খাতায় লিখবো, তারপর কিভাবে করতে হয় সেই পদ্ধতিটা জানবো, তারপর তোমরা অঙ্ক আশা করি পারবে। তাহলে লিখে নিই এই একের দাগের প্রশ্নটা। আমি কিন্তু এটাকে এক দেবো, তারপর এটাকে দুই, এটাকে তিন, আর গল্প কিভাবে লিখতে হয় সেটা আমি শিখিয়ে দেবো। তাহলে একের দাগটা আমরা লিখে নিই আগে। আমাদের কিন্তু এইরকমই প্রশ্ন দেওয়া থাকবে, এই অঙ্ক পরীক্ষায় আসে না, তাও কিভাবে করতে হয় আমি ধারণা দিয়ে রাখছি, ধারণা কিন্তু না জানলে কিন্তু তুমি করতে পারবে না। তাহলে এই একের দাগের প্রশ্নটা আমরা লিখে নিলাম। এবার চলো করা যাক। কি বলছে, এটা এই এইটা এই গোল দেওয়া আছে আর এখান থেকে ডাক টানা আছে, মানে কি এইটার উত্তর কত ছয়। এটা কিন্তু বুঝতে হবে তোমাকে, এই এখান থেকে ডাক টানা আছে মানে কি এটার উত্তর ছয়। কোনো প্রশ্নে এটা কিন্তু ভালো করে মাথায় ধরে রাখতে হবে, বড় ক্লাসেও লাগবে। কোনো প্রশ্নে যদি উত্তর বলা থাকে তাহলে তার উল্টো করতে হবে, কোনো প্রশ্নে উত্তর বলা থাকলে তার কি করতে হবে, উল্টো করতে হবে। তাহলে আমি বলে দিই উল্টো মানে কি, ভাগের উল্টো, এটা মনে রাখবে, ভাগের উল্টো কি গুণ, যোগের উল্টো কি বিয়োগ। এইগুলো কিন্তু তোমাকে না জানলে কিচ্ছু হবে না। এইগুলো তোমাদের বড় ক্লাসে, তার মানে যতদূর তুমি অঙ্ক নিয়ে পড়বে সেখানেও কিন্তু লাগবে। ভাগের উল্টো গুণ, আবার গুণের উল্টো কি ভাগ, পরিষ্কার। যোগের উল্টো কি বিয়োগ, আর বিয়োগের উল্টো যোগ, পরিষ্কার। তাহলে উত্তর দেওয়া থাকলে আমরা কি করব, সবসময় বললাম উল্টো করতে হবে। তাহলে এখানে দেখো এটার উত্তর দেওয়া আছে, মানে এইটা সোজা সোজা আমি এইটা ধরবো। তাহলে এটা কি ভাগ করতে বলেছে, তাহলে এই দুটো আমি কি করব, ভাগের উল্টো কি বললাম এক্ষুনি, ভাগের উল্টো এটা ধারে লিখে রাখি, ভাগের উল্টো গুণ আর যোগের উল্টো বিয়োগ, পরিষ্কার। তাহলে আমরা কি করব, ভাগের উল্টো গুণ আর যোগের উল্টো বিয়োগ। তাহলে এখানে কি দেওয়া আছে, উত্তর দেওয়া আছে প্রশ্ন, উত্তর দেওয়া থাকলে সবসময় উল্টো করতে হবে। তাহলে ভাগের উল্টো কি হয় গুণ, তাহলে এই দুই আর এই ছয় কি করব গুণ করবো, তা ছ দুগুণ বারো, তাহলে এখানে কত হবে বারো। এই অঙ্ক কিন্তু তোমাদের এইভাবেও থাকতে পারে পরীক্ষায়, কিরকম একটা দেখাই, এই অঙ্ক কিন্তু এইভাবেই তোমাদের আসে পরীক্ষায়, যে এই ছক পূরণ করো, তাহলে তুমি সেটা কিভাবে করবে, এই একই কি বললাম, এখানে দেখো এই সমান সমানের পাশে উত্তর দেওয়া থাকে বেশিরভাগ সময়, তাহলে এটা কি উত্তর দেওয়া, তাহলে উত্তর দেওয়া থাকলে আমি প্রশ্নে কি বললাম সবসময় উল্টো করতে হবে। তাহলে দেওয়া যে কি ভাগ, তাহলে ভাগের উল্টো কি হয় গুণ, তাহলে ভাগের উল্টো কি হয় গুণ, তাহলে দুই আর বারো আমি কি করব গুণ করব, তা বারো দুগুণ ধারে গুণ কর নাও, তাহলে কত হয় দেখো এদিক থেকে করতে হয় দুই দুগুণ চার, এর সাথে এর প্রথমে, তারপর এর সাথে এর, দুই একে দুই, তাহলে কত হয়েছে চব্বিশ। তাহলে এই ছকে কত হবে চব্বিশ। এই নিয়মটা কিন্তু অনেক জায়গায় কাজে লাগবে, তার মানে প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে তার উল্টো করতে হবে, মানে ভাগ বললে গুণ, আর গুণ বললে ভাগ, আর যোগ বললে বিয়োগ, আর বিয়োগ বললে যোগ। পরিষ্কার? তাহলে এইটা তো বোঝা গেল। তাহলে নিচেরটা তোমরা দেখে অলরেডি বুঝে গিয়েছো কি করতে হবে। দেখো এখানে উত্তর দেওয়া আছে, তাহলে এখানে বলা আছে কি যোগ, তাহলে আমার কি করতে হবে বিয়োগ করতে হবে। তাহলে ছয় থেকে আমি কত বাদ দেবো, একবার দেবো। তা ছয় থেকে একবার দিলে কত হয়, ছয় থেকে একবার দিলে কত হয় পাঁচ হয়। তোমরা এটা মুখে মুখে করতে পারো। তাহলে এখানে কত হবে পাঁচ। পরিষ্কার? এইবার এটা তো বুঝলাম ছক পূরণ করতে হয় কিভাবে, কিন্তু আমরা গল্প লিখবো কিভাবে এইটা কিন্তু বুঝতে হবে। গল্প কিভাবে লিখবো, ভাগ। তাহলে এইটার আগে লিখি আমি, তাহলে এইটার জন্য গল্প কি হবে একদম নিজের ভাষায় লিখবো। কি লিখবো, বারোটি লজেন্স দুজনের মধ্যে ভাগ করলে সমানভাবে, কি বললাম বারোটি লজেন্স, তুমি অন্য কিছু নিতে পারো, বারোটি লজেন্স দুজনের মধ্যে, এই তো, আর ভাগ করা আছে বলে ভাগ, তাহলে আমি কি লিখবো বারোটি লজেন্স দুজনের মধ্যে ভাগ করলে প্রত্যেকে কটা করে লজেন্স পাবে, নিজের ভাষায় লিখবো কি বারোটি লজেন্স দুজনের মধ্যে এটা কি ভাগ করলে প্রত্যেকে কটা করে লজেন্স পাবে, তাহলে ওইটাই লিখবো। তাহলে কি লিখবো আমি তাড়াতাড়ি কিন্তু লিখে নিচ্ছি, তাহলে কিন্তু আমি বলে দিলাম কিন্তু কিভাবে লিখতে হয় অঙ্ক। তাহলে এই ছকটা তোমরা পূরণ করতে পারবে আশা করি, ধরে নিচ্ছি। এইবার এইটা কি করবে দেখে দেখে লিখবো, বারোটি লজেন্স দুজনের মধ্যে কি ভাগ করলে প্রত্যেকে কটা করে লজেন্স পাবে, এইটা হলো। তাহলে এখানে আমি তাড়াতাড়ি লিখে নিই, পরিষ্কার। তাহলে এটা আমরা কিভাবে লিখলাম, বারোটি লজেন্স দুজনের মধ্যে ভাগ করলে প্রত্যেকে কটা করে লজেন্স পাবে। এই লজেন্সের জায়গায় তুমি অন্য লাড্ডু দিতে পারো, মানে তোমার ইচ্ছা যে মানে তুমি যেভাবে লিখতে পারো। আর এই জায়গায় ভাগের জায়গায় আরেকটু মানে ভালো ভাষায় লিখতে গেলে সমান দিতে পারো, সমান ভাগে ভাগ করলে, না দিলেও চলবে, অসুবিধা নেই। তাহলে এটা এই প্রথমটা বলে ক দিলাম। এবার খটটা কিভাবে করবো আমি, দেখো এইটার জন্য আমি কিভাবে করব, কি লিখবো, এই লজেন্সই নেবো, সব উদাহরণ লজেন্সই নেবো। পাঁচ, তোমার কাছে পাঁচটি লজেন্স ছিল, আরও একটি লজেন্স দেওয়া হলো, কি বললাম পাঁচটা লজেন্স ছিল, আরও একটি লজেন্স দেওয়া হলো, তাহলে তোমার কাছে কটা লজেন্স হলো। এইভাবে কিন্তু ভাবতে হবে। তোমার কাছে পাঁচটা লজেন্স ছিল, আরও একটা লজেন্স দিলাম, তাহলে কটা লজেন্স হলো, দিলাম মানে কি বাড়ে, বাড়ে মানে যোগ, মনে থাকবে, এইভাবে ভাবতে হবে, বাড়ে মানে যোগ। তাহলে তোমার কাছে পাঁচটা লজেন্স ছিল, আরও একটা লজেন্স দিলাম, তাহলে মোট লজেন্স কটা হলো, তাহলে এইটাই লিখবো। তাহলে লিখবা, তাহলে আমার কাছে তাহলে বোঝা গেল তাহলে কিভাবে লিখতে হয়। কি লিখলাম, আমার কাছে পাঁচটা লজেন্স ছিল, আরও একটা লজেন্স কিনলাম, তাহলে মোট আমার কাছে কটা লজেন্স হলো। তো নিজের ভাষায় লিখতে হবে, তো মানে এই গল্পটা তুমি যদি একবার বুঝতে পারো, তো মানে তুমি নিজের ভাষায় যা খুশি লিখতে পারো। তাহলে তোমাকে কিন্তু আগে বুঝতে হবে, অঙ্ক মানে কিন্তু মুখস্থ করা না যে এই অঙ্কটাই মুখস্থ করে যাব কিংবা এই অঙ্কটাই করে যাব এইটাই পরীক্ষায় আসবে। ধরো তোমাকে সংখ্যা ঘুরিয়ে দিল, তখন কি করবে, এই যাই যোগ না দিয়ে বিয়োগ দিয়ে দিল, তখন কি করবে? তাহলে অঙ্কের ধরনটা কিন্তু তোমাকে আগে জানতে হবে। তাহলে এটা পরিষ্কার, দুইয়ের দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে দুইয়ের দাগের অঙ্কটা আমরা লিখে নিলাম, চলো করা যাক কি। এখানে দেখো, তাহলে আমি কিন্তু প্রথমটাই বলে দিলাম যে কি করতে হবে, তাহলে এইটাই লক্ষ্য করবো আমি প্রথমটা। এইটা কি উত্তর এখানে, তাই তো, এইটা দেওয়া যায় আর এইটা দেওয়া যায়, তাহলে এই ছকটা আমার পূরণ করতে হবে। তাহলে এটা কি উত্তর, তাহলে উত্তর দেওয়া থাকলে প্রশ্নে আমি কি বললাম সবসময় উল্টো করতে হয়। তাহলে এখানে কি দেওয়া আছে, এই অঙ্কটাই যোগ দেওয়া আছে, তাহলে যোগের উল্টো কি হয়, বিয়োগ। তাহলে আট থেকে তিন আমি কি করবো, বাদ দেবো। তাহলে আট থেকে তিন বাদ দিলে কত হয়, আট ঘর এত দূর, তোমরা নিশ্চয়ই বিয়োগ জানো। তাহলে আট এই এর থেকে তিন বাদ, তাহলে এক দুই তিন বাদ দিলে কত হয়, দেখো এই পর্যন্ত হয়ে যায়। আট এই পর্যন্ত ছিল, তাতে তিন বাদ দিলাম, তাহলে এক দুই তিন বাদ দিলাম, তাহলে কত হয়ে যায় এক দুই তিন চার পাঁচ, তাহলে কত হবে এখানে পাঁচ। এইভাবে কিন্তু বুঝতে হবে। তাহলে আট থেকে তিন বাদ দিলে কত হয়, পাঁচ হয়। তুমি এই দাগ কেটেও দিতে পারো, তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট, এর থেকে কটা বাদ দেবো, তিনটে, তাহলে এই তিনটে বাদ দিলাম, তাহলে কটা হয়েছে দেখো এখন এক দুই তিন চার পাঁচ, ওই জন্য এখানে পাঁচ হলো পরিষ্কার। এইবার এটা তো বুঝলাম, এবার তলারটাই কি হবে, এইটা এইটাই কি হবে দেখো এখানে, তাহলে এখানে কি চার আর আট উত্তর দেওয়া আছে, এইটা কি উত্তর। তাহলে প্রশ্নে উত্তর দেওয়া থাকলে আমি কি বললাম উল্টো করতে হবে। তা কি করতে বলে যেখানে গুণ, তাহলে গুণের উল্টো কি হয়, একটু আগেই বলে দিলাম ভাগ, গুণের উল্টো ভাগ আর যোগের উল্টো বিয়োগ। তাহলে এখানে গুণ করতে বলে যখন আমি কি করব ভাগ, তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে কত হয়, ভাগ তোমরা সকলে করতে জানো, আটকে চার দিয়ে ভাগ, তাহলে চার এককে চার, চার দুকোনো আট, এই তো সেম চলে এসছে। তাহলে কবার দুবার, আর লাস্টে কি করতে হয় বিয়োগ, তাহলে এই দিক থেকে করতে হয়, তাহলে আট থেকে আট বাদ দিলে শূন্য, তাহলে কত হবে দুই, পরিষ্কার। তাহলে এখানে দুই বসলো। এইবার তোমরা গল্পটা আমি বলছি, তার মানে তোমরা লিখে নাও তাড়াতাড়ি, মানে আমি কিন্তু এই প্রথমটা বুঝিয়ে দিলাম, আর অত ডিটেলস আমি যাচ্ছি না, তোমরা গল্প এমনি আমি ধরে নিচ্ছি লিখতে পারো। তাহলে এইটার জন্য কি গল্প লিখবে, সে লজেন্সই নেবো আমি প্রতিবার বললাম। তাহলে তোমাদের কিন্তু এইটা বুঝতে হবে, এইটা কিন্তু অনেক জায়গায় পরীক্ষায় আসে। ধরো তোমাকে এরকম বলে দিল, এই ছকটাই দিল কিরকম, যে এরকম দিয়ে দিল। এইবার এখানে কি হবে এই ছকে দেখো, এখানে দেখো এটা কি সমান সমানের পাশে কি বললাম উত্তর দেওয়া থাকে, তাহলে আট, এই তো আট উত্তর দেওয়া আছে, আর এখানে কি গুণ, এটা তাহলে গুণ উত্তর দেওয়া থাকলে প্রশ্ন সবসময় উল্টো করতে হয়, তা গুণের উল্টো কি হয় ভাগ, তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে কত হয় এক্ষুনি দেখলাম দুই। তাহলে এইভাবে কিন্তু করতে হবে। তুমি কিন্তু তো মানে বড় বড়, তো মানে একটু তো মানে তোমাদের বইয়ের লাস্টের দিকে গেলে কিন্তু এখানে দুশো চারশো এরকম থাকবে, তখন কিন্তু এই চারের সাথে কত গুণ করলে আট হয় ওরকমভাবে করতে গেলে কিন্তু সারাদিন লেগে যাবে। তাহলে এই নিয়ম বা টেকনিক তোমাকে বুঝতে হবে, টেকনিক লাগালে অঙ্ক তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে বোঝা গেল এটা। তাহলে এটা মুছে দিলাম। এইবার এই এইটার উত্তর লেখা যাক, মানে গল্পটা লেখা যাক। কদ্দার গল্পটা কি লিখবো? ওই লজেন্সই নেবো সব। তোমার কাছে পাঁচটি লজেন্স ছিল, আরও তিনটি লজেন্স কিনলাম, তাহলে মোট লজেন্স কটা হলো? তাহলে কি লিখবে এটার জন্য? আমার কাছে পাঁচটি লজেন্স ছিল, আরও তিনটি লজেন্স কিনলাম, তাহলে মোট লজেন্স আমার কাছে কটা হলো? এইটাই লিখে নেবে প্রথমটার জন্য, পরিষ্কার। দ্বিতীয়টার জন্য কি লিখবো? আমি চারটি লজেন্স কিনলাম। কি বললাম? আমি চারটি লজেন্স কিনলাম, প্রতিটি লজেন্সের দাম দু টাকা হলে আমাকে কত টাকা দিতে হবে? কি বললাম? প্রত্যেকটি লজেন্সের দাম, এইভাবে ভাবো তুমি, লজেন্সই নেবো যখন, তাহলে প্রতি বা প্রত্যেক এরকম থাকলে গুণ করতে হয়, প্রতি বা প্রত্যেক থাকলে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে তুমি এইভাবে ধরবে কি, তুমি দুটো লজেন্সও ধরতে পারো, চারটেও ধরতে পারো, তোমার খুশি, যেটা আগে নেবে সেটা পরে নেবে, কোনো যায় আসে না। তুমি বলতে পারো দুটো লজেন্সও কিনলাম, আবার বলতে পারো চারটে লজেন্সও কিনলাম, কোনো যায় আসে না। তাহলে কি বলবে? চারটি, আমি চারটি লজেন্স কিনলাম। কি বললাম? আমি চারটি লজেন্স কিনলাম, প্রতি লজেন্সের দাম দু টাকা হলে আমাকে কত টাকা দিতে হবে? কি বললাম? আমি চারটি লজেন্স কিনলাম, প্রতি লজেন্সের দাম দু টাকা হলে আমাকে কত টাকা দিতে হবে? এই প্রতি মানে মনে রাখবে, প্রতি কোনো অঙ্কে দেওয়া থাকলে বেশিরভাগ সময় গুণ করতে হয়, ওই জন্য প্রতিটা ব্যবহার করলাম, বোঝা গেল? তাহলে এইটা লিখে নেবে। দুয়ের দাগটা আশা করি বোঝা গেল, আমি কিন্তু আর লিখলাম না। তাহলে তিনের দাগটাই যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে তিনের দাগটা আমরা লিখে নিলাম। এবার এই অঙ্ক তোমরা দেখে দেখেই বলে দিতে পারছো যে কী হবে, এটা তো উত্তর। তাহলে এইটা আমি প্রথমে নিলে কী হবে? উত্তর দেওয়া আছে, উত্তর থাকলে আমার কি করতে হয়? এটা তো আমি প্রথমে নেবো, তাহলে উত্তর দেওয়া থাকলে আমার কি করতে হবে? উল্টো করতে হবে, যা বলা আছে। তাহলে এইটা নিতে গেলে আমার কি করতে বলে যে বিয়োগ, তা বিয়োগের উল্টো কি হয়? যোগ। তাহলে তিন আর দশ আমি কি করবো? যোগ করবো। তাহলে দশ আর তিন কত হয় যোগ করলে? মুখে মুখে করা উচিত তেরো। তাহলে এখানে কত বসাবো? তেরো। অঙ্কের এই এই অঙ্কটা কিন্তু অনেক জায়গায় কাজে লাগবে, ওই জন্য বারবার আমি বলছি। কি বললাম? যদি প্রশ্নে উত্তর দেওয়া থাকে তাহলে সবসময় উল্টো করতে হবে। উল্টো মানে কি? যোগের উল্টো বিয়োগ আর গুণের উল্টো ভাগ, পরিষ্কার। তাহলে এখানে আমার দেওয়া ছিল কি বিয়োগ, ওই জন্য আমি কি করলাম? দুটো যোগ করলাম, পরিষ্কার। তাহলে উপরের ছকটা তো হলো, এবার নিচের ছকটা দেখো, এইটাই কি করা আছে দেখো, উত্তর দেওয়া আছে। তাহলে আমার আবার কি করতে হবে? উল্টো করতে হবে। তাহলে এখানে কি বলা আছে? বিয়োগ, তাহলে বিয়োগের উল্টো কি হয়? যোগ। তাহলে দশ থেকে চার আমি কি করব? বিয়োগ করব, যোগ তো করবো না, কেন? উল্টো করতে হয়। প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে তাহলে উল্টো করতে হয়। তাহলে দশ থেকে চার বাদ দিলে কত হয়? দাগ টেনে করো, আর যদি মুখে মুখে করতে পারো খুব ভালো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এর থেকে কটা বাদ? চার। তাহলে এক দুই তিন চার, তাহলে এই চারটে মুছে দিলাম, তাহলে কটা হলো?
এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কত হবে এখানে ছয়। তাহলে বোঝা গেল পরিষ্কার। তোমরা কিন্তু এইভাবে করলে তার মানে পরে গিয়ে ভীষণ রকম অসুবিধা হবে। তার মানে চারের সাথে কত যোগ করলে দশ হয়, এইভাবে করলে কিন্তু ভীষণ অসুবিধা হবে। তার মানে পরের এই থ্রির বইতেই আসবে পরের অঙ্কগুলো। এই যে টেকনিক বলছে এটা শিখে রাখো। কি বললাম, প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে তাহলে উল্টো করতে হবে। উল্টো মানে কি, যোগ থাকলে বিয়োগ, আর বিয়োগ থাকলে যোগ, আর গুণ থাকলে ভাগ, আর ভাগ থাকলে গুণ। পরিষ্কার। তুমি যে ধরো ভাবলে চারের সাথে কত যোগ করলে দশ হয়, এইভাবে ভাবলে কিন্তু খুব গন্ডগোল। তাহলে এইটা বোঝা গেল। এইবার এটার গল্প কি লাগবে, পরিষ্কার গল্প। তাহলে প্রথমটা জানা যাক। আমার কাছে তেরোটি লজেন্স নেবো সব উদাহরণ। আমার কাছে তেরোটি লজেন্স ছিল, তার থেকে তিনটি লজেন্স বিয়োগ মানে কি কমে যাওয়া, মানে পড়ে গিয়েছে বা মনে করো খেয়ে নিয়েছে, যা খুশি বলতে পারো। আমার কাছে তেরোটি লজেন্স ছিল, তিনটি লজেন্স খেয়ে নিলাম, তাহলে এখন আমার কাছে কটা লজেন্স আছে? নিজের ভাষায় লিখবে। খেয়ে নিলে তো কমে যায়, কমে মানে বিয়োগ আর বাড়ে মানে যোগ। আমার কাছে তেরোটি লজেন্স ছিল, তিনটি লজেন্স খেয়ে নিলাম, তাহলে খেয়ে নিলাম মানে কমে যাবে, ওই জন্য বিয়োগ, বোঝা গেল। তার মানে আমার কাছে তেরোটি লজেন্স ছিল, তিনটি লজেন্স খেয়ে নিলাম, তাহলে আমার কাছে এখন কটা লজেন্স আছে? পরিষ্কার। তাহলে ওটা লিখে নেবে, আমি আর লিখছি না। তাহলে কি লিখবে আস্তে আস্তে বলে দে। আমার কাছে তেরোটি লজেন্স ছিল, তার থেকে তিনটি লজেন্স খেয়ে নিলাম, তাহলে এখন আমার কাছে কটা লজেন্স থাকবে? পরিষ্কার। তাহলে উপরেরটা বোঝা গেল, নিচেরটা আমরা কিন্তু সব লজেন্সের উদাহরণই নেবো, তোমরা অন্য উদাহরণও নিতে পারো। তোমার একটা বুঝে গেলে নিজের ভাষায় যে কোনো খুশি লিখতে পারো। তাহলে কি এটা চার, তাহলে কি লিখবো আমি? আমার কাছে চারটি লজেন্স ছিল, বাড়া মানে কি যোগ, তার মানে আরও ছটা লজেন্স কি কিনলাম, কিনলাম মানে কি বাড়বে। আর যদি বলতে যে বিয়োগ হতো তাহলে কি খেয়ে নিলাম, তাহলে কি হবে? আমার কাছে চারটি লজেন্স ছিল, আরও ছটা লজেন্স কিনলাম, বাড়লো মানে কিনলাম। তাহলে আমার কাছে চারটি লজেন্স ছিল, আরও ছটা লজেন্স কিনলাম, তাহলে এখন আমার কাছে মোট কটা লজেন্স হলো? মোট দিলেও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই, তোমাদের নিজের ভাষায় লিখবে, এক কথায় পরিষ্কার। তাহলে কি লিখবে? আমার কাছে চারটি লজেন্স ছিল এবং আমি আরও ছটি লজেন্স কিনলাম, তাহলে মোট লজেন্স আমার কাছে কটা হলো? পরিষ্কার। তাহলে এইটা বোঝা গেল। এবার তুমি ধরো এরকম লিখলে আমার কাছে চারটে লজেন্স ছিল এবং ছটা লাড্ডু কিনলাম, তাহলে আমার কাছে মোট লজেন্স কটা হলো? এইভাবে কিন্তু হবে না। কেন? এটা কি লজেন্স আর এটা কি লাড্ডু, তাহলে দুটো কিন্তু একই জিনিস না। একটু পরে তার মানে থ্রিতে উঠলে সেগুলো আমরা বলবো আস্তে আস্তে যে এখানে লাড্ডু আর এই লজেন্স যোগ করা যায় না কেন, দুটো আলাদা জিনিস। একটু পরেই আলোচনা করবো। তার মানে প্রথমেই আলোচনা করলে তোমাদের একটু কঠিন মতো লাগতে পারে, পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আলোচনা করবো। মানে দুটো সেম জিনিস না হলে যোগ বিয়োগ করা যাবে না।
যোগ বিয়োগ গুণ ভাগ কিছু করা যাবে না, দুটো একই জিনিস না হলে, আলাদা হলে কিছু করা যাবে না, পরিষ্কার। তাহলে এখানে লজেন্স নিলে এখানেও লজেন্স নিতে হবে, এখানে লাড্ডু নিলে এখানেও লাড্ডু নিতে হবে, পরিষ্কার। মানে একই জিনিস না হলে যোগ বিয়োগ করা যায় না, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল ধরে নিচ্ছি। এইবার এই নিচেরটায় যাব, তাহলে এই অঙ্কটা করবো আজকের লাস্ট অঙ্কটাই, তাহলে মুছে দিলাম এটা। তাহলে আমরা পরেরটা লিখে নিলাম, আজকের এইটাই কিন্তু লাস্ট অঙ্ক। তাহলে আমরা করে দেখি মাঝখানে এটা দেওয়া আছে মানে কি এইগুলো সব উত্তর কি হবে, এই তিন হবে, পরিষ্কার। তাহলে এই দুটো তোমরা পারবে ধরে নিচ্ছি, কেন পারবে বলছি আমি, কেন এটাই কি দেওয়া আছে, উত্তর দেওয়া আছে। তাহলে কি এই দুটো উত্তর দেওয়া আছে বললে কি করতে হয়, প্রশ্নে সবসময় উল্টো করতে হয়। উত্তর দেওয়া থাকলে প্রশ্নে কি করতে হয়, সবসময় উল্টো করতে হয়, পরিষ্কার। কি বললাম, অঙ্কে যদি উত্তর দেওয়া থাকে বা প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে সবসময় উল্টো করতে হয়। তাহলে এখানে কি দেওয়া আছে, ভাগ। তাহলে আমি কি করব, ভাগের উল্টো কি হয়, ভাগের উল্টো আমি একটু আগেই বলে দিয়েছিলাম, ভাগের উল্টো কি হয়, গুণ। মানে ভাগের উল্টো গুণ, আবার গুণের উল্টো ভাগ, তোমার একই জিনিস। যোগের উল্টো কি বিয়োগ, আবার বিয়োগের উল্টো যোগ, পরিষ্কার। তাহলে এখানে কি দেওয়া আছে, ভাগ, তাহলে উল্টো করতে হবে, ভাগের উল্টো কি গুণ। তাহলে তিন আর ছয় গুণ করলে কত হয়, তিন ছয় আঠারো, তাহলে এই ছয় কত হবে আঠারো। এটা তো তোমরা পারবে, কেন এটা উত্তরের, তাই তো? এটারও তাই, এটার কি উত্তর এইটা, এই ছকের উত্তর কোনটা, এইটা। তাহলে এটা এখানে কি হবে, এখানে কি দেওয়া আছে ভাগ, তাহলে ভাগ থাকলে কি করতে হয়, আমি কি বললাম প্রশ্নে উত্তর দেওয়া থাকলে উল্টো করতে হয়। তাহলে ভাগ থাকলে কি করব, গুণ করব। তাহলে চার আর তিন কি করতে বলেছে ভাগ, তাহলে আমি করব কি, দেখলাম এক্ষুনি ভাগ থাকলে গুণ করতে হয়, উল্টো করতে হবে প্রশ্নে যদি উত্তর দেওয়া থাকে। তাহলে তিন আর চার কি করব গুণ, তাহলে তিনে চারই বারো, তাহলে এখানে করতে হবে বারো। তুমি যদি এইরকমভাবে ভাবো এখানে কিন্তু জটিল হয়ে যাবে। এই জায়গায় তোমার ছক দেওয়া আছে, তুমি এইরকমভাবে ভাবছো যে কোন জিনিসটা চার দিয়ে ভাগ করলে তিন হয় উত্তর, জটিল হয়ে যাবে কিন্তু এইরকম ভাবলে। তাহলে টেকনিক ভাবতে হবে, যদি প্রশ্নে উত্তর দেওয়া থাকে তাহলে আমি কি করবো, সবসময় উল্টো করবো। তখন এখানে কি বলা যায় ভাগ, তাহলে আমি কি করবো গুণ, তাহলে চার আর তিন কি করলাম ওই জন্যে গুণ, পরিষ্কার। এইবার এইগুলো আমি কিভাবে বসাবো, এইটা তো ভালো প্রশ্ন। তাহলে দেখো এখানে এইগুলো আমি কিভাবে বসাবো সেটা দেখবো একটু, তাহলে পরিষ্কার। তাহলে এইগুলো তো কোনো অসুবিধা নেই, এবার এখানে কি হবে সেটা আমি দেখবো। দেখো এখানে কিভাবে করতে হয়। ও তার মধ্যে এখানে একটা জিনিস বলে দিয়েছ, কি বলে দিয়েছ, প্রথম ঘরের সংখ্যাটি কুড়ির মধ্যে লিখে, এটা ধরা হয়নি। তাহলে প্রথম মানে এই ঘরে যাই লিখবে তুমি মানে কুড়ির মধ্যে লিখতে হবে, কুড়ির ও সাইডে যেতে পারবে না। মানে এখানে কুড়ি সব সবচেয়ে হায়েস্ট তুমি কুড়ি নিতে পারবে, তার উপরে নিতে পারবে না। তাহলে এখানে একটা জিনিস তুমি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে কি এগুলো। দেখো তিনে তিনের নামটা এটা কত বারো, তাহলে এটা কি সব তিনে চারই বারো, তিন ছয় আঠারো। তো এগুলো তিন, তো এটা তার মানে এটা কি করছি আমি ভাগ করছি, মানে ভাগের উল্টো কি করতে হয় গুণ, আর গুণ মানে কি জানতে হয় নামতা। কি বললাম? ভাগের উল্টো কি হয় গুণ, আর গুণের উল্টো ভাগ হয়, তাই তো? তো এগুলো আমি কি করছিলাম ভাগ, তাহলে আমার কি করে আনতে হবে উত্তরটা গুণ করে। তাহলে তিন দিয়ে গুণ করলে এমন কিছু যা হয় এখানে কিন্তু বসাতে হবে। এতক্ষণ ধরে তো বুঝলাম এই দুটো কিভাবে করতে হয়, কিন্তু এই দুটোই তো কোনো আমার কিছু দেওয়া নেই, তাহলে আমরা কিভাবে বসাবো? দেখো এখানে কি, এখানে এটা কি উত্তর, তো উত্তর দেওয়া থাকলে আমি কি বললাম প্রশ্নে উল্টো করতে হয়, তাহলে এটা কি করাবো, কি করতে বলেছে ভাগ, তাহলে ভাগের উল্টো কি হয় গুণ, ভাগের উল্টো কি হয় গুণ, আর গুণ মানেই কি আবার নামতা, গুণ মানে কিন্তু নামতা, নামতায় কি করতে হয় গুণ করতে হয়, এটা তোমরা ছোটবেলায় শিখেছো, নামতায় কি করতে হয় গুণ করতে হয়, অথবা গুণ করতে নামতা লাগে। তাহলে এখানে আমার কি করতে বলেছে ভাগ, এবার প্রশ্নে উত্তর দেওয়া থাকলে আমি কি বললাম উল্টো, তাহলে ভাগের উল্টো কি গুণ, আবার গুণ মানে কি নামতা। তাহলে তিনের নামটাটা আমি বোঝার সুবিধার্থে লিখছি, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিনে চারি বারো, আর পরে লিখলেও লিখতে পারো, কোনো যায় আছে যায় আসে না। তাহলে এখানে যা যা খুশি তাই সংখ্যা কিন্তু বসালে হবে না, তার মানে কি করতে বলে যে ভাগ, তার মানে ভাগ মানে কি গুণ, আবার গুণ মানে কি নামতা, তার মানে তিনের নামতা এমন কিছু আছে সেখান থেকে খুঁজে খুঁজে বসাতে হবে। মানে কি দেখো, তাহলে আমি প্রথমে এইটাই বসাবো, এইটা তো আমার এইটা উত্তর, উত্তর কোথায় দেওয়া আছে এই জায়গাটায়, তাহলে আমি প্রথমে এই দুটো কোথায় বসাবো এই ঘরে বসাবো, তাহলে প্রথম ঘরে কত বসাবো তিন, আর এই ঘরে কত বসাবো এক। বুঝতে পারো না? আরেকবার বলে দেখি, প্রশ্নে যদি উত্তর বলা থাকে তাহলে আমার কি করতে হয়, ভাগ, এই প্রশ্নে উত্তর বলা থাকলে আমার কি করতে হয় উল্টো করতে হয়। তাহলে এখানে ভাগ বলা আছে, তাহলে আমার উল্টো করতে গেলে কি করতে হবে গুণ, আবার গুণ মানে কি নামতা, এখানে কার নামটা লিখবো তিনের নামতা, ওই জন্য তিনের নামতাটা লিখলাম, পরিষ্কার এই পর্যন্ত। এবার তারপরে কি বলছে এখানে ঝাঁতায় লিখলে হবে না, তাহলে আমার কি দেওয়া যেটা উত্তর, তাহলে নামতার উত্তর কোনগুলো বলে এই শেষেরগুলোর উত্তর বলে, পরিষ্কার। তাহলে এইটা দেওয়া থাকলে আমি কোন দুটো লিখবো এইটা, তাহলে তিন প্রথম ছকে তিন, এই মাথায় আসে বললে তিন, ওপরে বলে এখানেও প্রথমে, আর এই একটা এই নিচে আসে বলে এই এখানেও পরে, প্রথম ছকে তো এই মাথায় ছিল তিন, ওই জন্যে তিন, আর একটা কোথায় ছিল নিচে ছিল, ওই জন্য এই পরের ছকে, পরিষ্কার। এবার এই ছকে কি হবে এইটাও নিতে পারো, এইটা তো হবে না কেন বারো অলরেডি নেওয়া আছে, তাহলে এইটা নিতে পারো অথবা এইটাও নিতে পারো, তুমি যা খুশি বসাতে পারো। তাহলে এখানে আমি কি বসাবো দেখো এখানে, এখানে লক্ষ্য করার বিষয় কিন্তু কোনটা দেওয়া আছে এখানে, দেখো এখানে এই তিনটা দেওয়া আছে, মানে কোনটা দেওয়া আছে এখানে এইটা দেওয়া আছে, তাই তো? কোনটা দেওয়া আছে এখানে এই তিনটা দেওয়া আছে, তার মানে এই তিনটা কিন্তু আর এখানে বসাতে পারবো না, তাহলে কোনটা বসাবো ছয় আর কত দুই। কেন এখানে তিনটা বসাবো না, এখানে কিন্তু লক্ষ্য করতে হবে এটা কি, এই তিনটা কিন্তু এখানে দেওয়া আছে, তাহলে এই তিনটা কিন্তু আমি আর এখানে লিখতে পারবো না, এই তিনটা কেন এই তিনটা এখানে বসানো আছে, তাহলে কোনটা লিখবো ছয়, তারপর কত লিখবো দুই, তাহলে এখানে কত লিখবো ছয় আর এখানে দুই, পরিষ্কার। তুমি ধরো এই এইটাও নিতে পারতে, এইটা তাহলে কি হবে, তুমি যে কোনো একটা তিন নাও, এখান থেকে এই তিনটাও নিতে পারো, তাহলে এই তিনটা ব্যবহার করা হয়ে গেলে কি হবে, এই দুটো লিখতে হবে, তাহলে নয় লিখবো প্রথম ছকে আর দ্বিতীয় ছকে কত লিখবো তিন। তাহলে বোঝা গেল কেন করলাম। তা আর একবার বলে দিই কেন আমি এটা করলাম। দেখো এখানে আমি কি বললাম, প্রশ্নে যদি উত্তর বলা থাকে তাহলে আমার কি করতে হবে, উল্টো করতে হবে। তাহলে এখানে ভাগ বলা আছে, তাহলে আমার উল্টো কি, গুণ। তাহলে ভাগের উল্টো আমি কি করব, গুণ করব। তাহলে ওই জন্য আমি গুণ করলাম। আবার গুণ মানে কি, নামতাও, এখানে কার নামটা লিখবো, তিনের নামটা লিখলাম। এইবার এখানে আমার এই তিন এককে তো তিন, তাহলে এখানে উত্তর দেওয়া আছে, উত্তর কোনগুলোর বলে, এইগুলোর বলে, তাহলে এইটা দেওয়া আছে উত্তর, তাই তো? তাহলে এইটা দেওয়া থাকলে আমি কোনটা বসাবো, এইটা, তাহলে তিন আর এক, তাহলে এই বসাবো তিন এক, পরিষ্কার। এইবার পরেরটাই দেখো, এইটা এইটাও বসাতে পারো তুমি, এইটাও বসাতে পারো, এইটার ক্ষেত্রে আমি বলছি। তাহলে এখানে দেখো কোনটা দেওয়া আছে, এই তিনটা দেওয়া আছে, তাহলে বাকি আছে কোন দুটো, এই দুটো, তাহলে এই দুটো বসাবো, তাহলে প্রথমে ছয় বসাবো আর তারপর দুই, ওই জন্যে ছয় আর দুই, বোঝা গেল। তাহলে আর ভাগ তো দিলাম কি জন্যে, বোঝা গেল। তাহলে এইটা এইভাবেই কিন্তু করতে হবে, তোমাদের এই রকম আসার সম্ভাবনা কম, তোমাদের এই রকমই আসতে পারে। তোমার এই এখানে একটা বলা থাকবে, এখানে একটা বলা থাকবে, এখানে ফাঁকা থাকবে, পরিষ্কার। তাহলে আজকে ধরে নিচ্ছি এই ভিডিওটায় মোটামুটি পরিষ্কার হয়ে যায়, লাস্টের দুটো একটু হয়তো অসুবিধা হতে পারে, এক দুবার প্র্যাকটিস করবে, আশা করি অসুবিধা হবে না। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত, এই ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.